Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি বর্ণা হোসেন, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে। সো গাইস, ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। তো এই যে আমি, আমার আউটফিটটা এরকম। আমাদের অনেক লেট হয়ে গেছে। তোমার দাঁত গেছে কই সাইমা?
নিয়ে গেছে।
পোকা খায়
ও পোকা খায় ফেলছে, আহারে।
না।
তুমি গোসল করে খাওয়া শুরু করবা।
হুম, রাখছি রোজা।
তুমি রোজা রাখো নি? কবে?
আমি আমি কালকে খিচুড়ি খাওয়া শুরু করে দিই।
কটা বাজে খিচুড়ি খেয়েছো? দুপুরে নাকি সন্ধ্যায়?
সন্ধ্যায় সন্ধ্যায় আজান দিয়ে আমি
আবার জুতা চেয়ে তুমি আমার লাগে মজা করো, আমি জুতা
গাইস দেখবো ওই দুলাটা কে বসে।
আমু ময়লা কাদা পাড়িয়ে যাচ্ছে।
আরো ঘুরো, আরো ঘুরো, জোরে।
গাইস লাস্টে এসে দোলনায় আমি বসছি, দেখো কি আরাম। আর আম্মু তো বসতে পারে না, দেখো গল্প করতে গেছে।
তুমি এসে বসছো কেন? আমি আগে দৌড় দিয়ে আসছি, দাঁড়াই ছিল।
ভিডিওতে দেখা গেছে,
ভিডিওতে দেখা গেছে গাইস কে আগে বসছে বললেন তো কমেন্টে। আমি আগে বসছি আর আমার অনেক ভালো লাগতেছে।
ভিডিওতে দেখা গেছে কি আগে।
গাইস এরকম যদি পরিবেশ হয় তাহলে মনে হয় কি যে দুনিয়াদারি সব ছাইরা বারো মাস এই জায়গায় থাকতে পারবো। এরকম এলাকা মানে পরিবেশটা পেলে, প্রাকৃতিক পরিবেশ যাকে বলে। আর এই প্রাকৃতিক পরিবেশটা আমার অনেক ভালো। আর ওদিক দিয়ে বাচ্চারা দেখেন কি চিল্লাচিল্লি করতেছে, আর কোন বড় একটা দেখেন বসে রয়েছে ঘোড়ার ভিতরে। দাঁড়া দাঁড়া, তার সাথে থামা, তার সাথে থামা, গাড়ি থামা। আর না জীবন না,
থামাবো না, থামাবো না।
এদিকে অত করে দেই। গাইস আমরা তিনজন এখন হচ্ছে স্লিপার দিয়ে স্লিপ খেয়ে বলের উপর পড়বো। এই যে আরেকজন নিচে, আর এই যে এই জায়গায়, আর আমি হচ্ছে এই জায়গায়। এখন মোবাইলটা কার হাতে ধরাবো? গাইস এই যে ইভা আছে, ইভা আমার মোবাইলটা ধরে দিবি।
ইভা কামি আর বাবু গাইস নামো। আচ্ছা আসতেছি।
ওই যে
আমি নামো। মারো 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 ওখানে মারো। ক্যামেরাম্যানরা মারতাছে।
কাটিও কাটিও, আসো।
তো গাইস এখন আমরা হচ্ছে স্লিপার খাবো।
Let's go মম, আমি অনেক এক্সাইটেড। আসো আমরা একসাথে আসি, আসো। দাও দাও, লাফ দিও না, লাফ দিও না, এক লগে যাই, এক লগে যাই, হাত দাও।
এক লগে যে গেলে কি হইব?
না এক লগে যাই, এক লগে যা করি। One two three.
আচ্ছা দাঁড়াও,
Are you are you okay? খালাম এখন ইতিকে ইতি খানকে ধাক্কা দিবে। আহা হুইয়াই পড়ছে।
এখানে সিনথিয়া আর তাশাকে বক্সিং খেলতে দিব, দেখবো কে জিতে।
হ্যাঁ মামা তুমি আম্পায়ার, তুমি আম্পায়ার।
হ্যাঁ আমি আমি হ্যাঁ লাফাও।
লাফাও লাফাও, তুমি লাফাও। হ্যাঁ
ওকে তাশা সিনথিয়া কে জিতে?
সরো।
তুমিও? তুমি কার সাথে? এটা কি কাজ? আমার সাথে বলে। One two three start. Guys Cynthia অসুস্থ হয়ে গেছে, ও একটা বক্সিং খেলতে যায় ওর চাপা লড়ে গেছে আর মাথা ব্যথা করতেছে।
আমার একটা কার মাথার সাথে জানি ব্যথা পাইছি, খেয়াল নেই, এই কান আর এই সাইডে আর মাথা শেষ ব্যথা।
এখন টোয়েন্টি ফোর আওয়ার্স হচ্ছে ব্যালকনি চ্যালেঞ্জ করব, তো কোনোটাই করা হচ্ছে না শুধু সিনথিয়ার জন্য, কারণ ও অসুস্থ ছিল তাই। তাই ওকে ছাড়া তো আমি চ্যালেঞ্জ সহজে করি না, ও সাথে থাকে, তাই আমি চ্যালেঞ্জটা করতে আরো বেশি উৎসাহিত হই। ওরা ছোট ছোট আছে না, তাই মজা পাই চ্যালেঞ্জ করতে। আর এখন আমরা খাচ্ছি হচ্ছে ব্ল্যাক টি, কারণ গাইস অনেক মাথা ব্যথা ধরছে, অনেক মাথা ব্যথা ধরছে, কম তো খেলি নাই না রে সিনথিয়া।
আজকে আমরা বাচ্চা হয়ে গেছিলাম কতক্ষণের জন্য,
হ্যাঁ তোমরা তো বাচ্চাই, সাথে আমিও বাচ্চা হয়ে গেছি। আর এদিকে হচ্ছে জয়ের আব্বু, উনি যাচ্ছে একটু হাওয়া বাতাস খেতে, আর আমি চা খাচ্ছি। সিনথিয়া চা খাচ্ছে কারণ ওর অনেক মাথা ব্যথা উঠছে, আর আমরা চা না খেয়ে পারতেছি না, মাথা প্রচুর ধরছে।
অনেক মাথা ব্যথা করতেছে।
আর এই যে দেখো আমাদের প্রাকৃতিক দৃশ্য, মানে অসাম একটা দৃশ্য। কিন্তু আমার টেনশন হচ্ছে মুচির বেবিদেরকে নিয়ে একটু আমার মানে চিন্তা হচ্ছে যে ওরা ঠিক মতো খাচ্ছে কিনা না খাচ্ছে কিনা, কিন্তু আমি ওদের পর্যাপ্ত খাবার পানি সব দিয়ে আসছি যেন ওদের কষ্ট না হয়। ভয়ে ভয়ে আসি, এখন দেখি তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে যত তাড়াতাড়ি পারি বাসায় যাওয়ার চেষ্টা করব। ও বাবা গেছে, যায় নাই, গেছে? ওরে বাবা, না চিটিং তো হয় নাই, আমি তো দেখতেছি সুন্দর করে খেলতেছে। ও একটু লেগা যায় নাই, এটা তোমার নানার গেছে, আব্বা পারছে।
শাহাদাত কি পারবে এমন ছোট ছেলে বড়দের সাথে খেলতে? আমার ছেলে তো পারেই না, তোমার থেকে ভালো খেলে। আল্লাহ, এই যে রবিন আরেকটা পারলো, এই তো গেছে গা। এখন আব্বার পালা গেছে। আর রেড রেড রেড, এই চিটিং করো না, চিটিং করো না। না না না, গেছে গেছে গেছে, জিতছে জিতছে। রবিনে ইয়া করছে, রবিনে রবিনে এরকম করছে, এরকম করছে। এই যে তোমার নানার তো গেছিল, তোমার নানার গেছিল, নানার গেছিল। তাহলে তো ওইটা আব্বার চাল ছিল, ওইটা আব্বার চাল ছিল। এইভাবে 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 না। এই মেয়ে মেয়ে তোকে চিটিং করতেছে, আব্বা চিটিং করতেছে। এই জায়গায় ছিল, এই জায়গায়। গেছে গেছে, দেখছো তোমার নানা জিতছে। আ মাত্র একটা পারছো তুমি।
একটা দিয়ে তো শুরু। ওইগুলো যাবো, ওইগুলো যাবো গা, ওইগুলো দিকে দিকে এইভাবে। হ্যাঁ, এদিকে এই গেছে আরেকটা।
দেখো তোমার নানা তোমাদের খেলা শিখাইতাছে। তুমি গিফট পেয়ে কেমন আছো?
গিফট আমি পাইনি, আমার হাজবেন্ড পাইছে।
আর তোমার হাজবেন্ড পাওয়াই মানে তো তোমার পাওয়া না সবুজ, তোমার পাওয়াই তো ওর পাওয়া। তো এই গিফটটা পেয়ে তুমি কেমন খুশি? এটা না গিফট? এইটার ভিতরে ওইটা ছিল? ও দেখো আমি দেখাই, এই যে গাইস গাইস এইরকম আমার ফ্রাই প্যান অলরেডি আমার বাসায় আছে। আর এগুলা রানতে এত মজা হয় গাইস, এগুলা ছাড়া আমি রান্নাই করি না। আমার এগুলার থেকে এই যে ব্ল্যাক কালার, এগুলার থেকে এগুলা বেশি ভালো লাগে। এগুলা অনেক টেকসই হয় আর এগুলা হেলথের জন্যও ভালো। তুমি খুশি না? আপসেটের মতন কেন লাগতেছে তোমাকে?
না, আপসেট না, টায়ার্ড হয়ে গেছি।
টায়ার্ড হয়ে গেছো। সো গাইস আমরা সবাই বাচ্চা হয়ে গেছি এখন। বাচ্চাদের সাথে কি আয়ান, আমি বাচ্চা হয়ে গেছি না? হ্যাঁ, তুমি বাচ্চা হইছো?
আমিও
এই জীবন, তুমি বাচ্চা হইছো?
আমি তো বাচ্চাই, আর তুমি তো অনেক বড়।
আমি কই, আমার তো লাগে না।
একশো বছর, আল্লাহ, একশো বছর, ছি ছি, তোমার ছেলে বলতাছে
একশো থেকে তুমি শূন্য বাদ দিয়ে দাও।
তোমার দশ বছর।
জীবন মজা লাগলো না কথাটা?
এই কথাটা তো মিল মিলল না।
মিললো না?
এ দশ বছর বলে শুনছো? আমার এগারো বছর। যদি ওই তোমার বড়।
আল্লাহ নিজে
বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেছো।
আমি তো বাচ্চা।
হচ্ছে ঋতু জয়েন্ট হয়েছে আবার এই খেলাতে।
আম্মু যাও তো, তোমার লেগে আমি মাত্র খাইতে পারলাম,
আল্লাহ ঋতু, আমি এইমাত্র আসছি না, আমার দোষ দিতেছে।
এই মাত্র তো খাইতে পারলাম না।
নাচতে না জানলে উঠান বাক আমার ছেলের। আব্বা এখনো খেলতেছে, আব্বা অনেক মজা পাইতাছে খেলা। এ
না না লাভ, না না লাভে আছে
আব্বাই তো সবসময় লালায় থাকে তোমার নানায়।
এটা যে
দেখি ঋতু পারে নাকি।
না আমি না,
আর হ্যাঁ ঋতু মারলা না কেন?
যে খাইবো আর মাথার সমস্যা
শাহাদাতের মাথা সমস্যা।
না না খাইবো।
না আব্বাই খাইবো, আব্বার আয় হ্যাঁ আব্বাই খাই লাইছে। ঋতুর কত কত আছে দেখি তোমার? আরে ঋতু রেড খাইছে।
একটা দশ দাও তো জামা তোমার পরে দিয়ে দিন।
আচ্ছা এখানে জিততাছে কে? জিততাছে কে? জয় জিততাছে কে?
এটা হচ্ছে আমাদের ধরো যারটা আগে শেষ হবে, যার গুটি আগে শেষ হবে সে হারবে।
মানে এখন আপাতত গুটি বেশি কার আছে?
আপাতত ঋতু বেশি।
আর ঋতু বেশি?
মানে রবির রোমারটা আমি খেলবো।
ও আচ্ছা রবিনেরটা। সো গাইস জয়ের আব্বু খেলতেছে আর একটার পর একটা ফালাইতেই আছে, পারে নাই। সো গাইস আমাদের রেস্ট করা শেষ। আর দেখো আমাদের এই জায়গার অবস্থা কি, মানে অনেক মানুষ আসে, যাতা অবস্থা করে ফেলছি। আর এই যে আমাদের গাড়ি বস্তা সব নিয়ে নিছি, বরিশালা গাড়ি নিছি, এখন সবাই বের হয়ে যাব। দুই ফ্যামিলি করে, দুই ফ্যামিলিতে কিন্তু এই ফার্স্ট আমাদের ট্যুর ছিল, আমাদের অনেক মজা লাগছে কারণ আমাদের ফ্যামিলির সবাই ছিলাম আমরা, আবার অন্তরার ফ্যামিলিরও সবাই ছিল, তো আমাদের অনেক খুব মজা লাগছে। আর গেমগুলো খেলে তো আরো বেশি মজা লাগছে। সবাই এখন গাড়িতে উঠবে, তো সবাই বের হয়ে গেছে, তো আমি এখন রয়ে গেছি, তো বের হচ্ছি, সবাই বাসার দিকে রওনা দিচ্ছি। তো এখন যে রিসোর্টে যে গাড়িটা আছে সেই গাড়িটা করে এখন হচ্ছে আমাদের গাড়ির কাছে যাব। তো এখানে সবাই আছে।